আসসালামু আলাইকুম দর্শক, লতিরাজ কচু বাড়ি এক বাংলাদেশে সবথেকে সেরা জাত হচ্ছে লতিরাজ কচু বাড়ি এক। তো যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চাচ্ছেন, ভালো মানে বীজ বা চারার অভাবে রোপণ করতে পারতেছেন না, তাদেরকে বলতেছি আপনারা লতিরাজ কচু বাড়ি এক যদি চাষ করেন, এটা অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল হচ্ছে কচুর লতি চাষ, হাইব্রিড জাতের বাড়ি ওয়ান। এটি চাষের মাত্র 30 থেকে 35 দিন পর থেকে গাছে লতি আসা শুরু করে, দীর্ঘ 10 থেকে 11 মাস লতি দেয়। এক বিঘা বা 33% জমিতে প্রতি সপ্তাহে 8 থেকে 10 মণ লতি উঠাইতে পারবেন। তো দর্শক, লতিরাজ কচু বাড়ি এক এটি দীর্ঘ 10-11 মাস কচুর লতি বিক্রি করা শেষে কচুর যে কাঠ গোড়া বা মোথা যেটাকে বলি আমরা, সেটাও আপনারা বিক্রি করতে পারবেন। তো যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চাচ্ছেন, এটির ভালো মানে বীজ বা চারা আসলে কোথায় পাবেন? দর্শক, আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। আমরা দেশের সকল জেলায় এর যে ভালো মানের বীজ বা চারা সেটা কিন্তু পাঠিয়ে থাকি। তো Sundarban courier service, Karatoya courier service, এসে পরিবহন বা বাসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চাচ্ছেন, নাটোরের জেলার বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। তো যারা লতিরাজ কচু চাষ করবেন, এটি আসলে চাষের নিয়মটা আমি বলে দিই। জমিটা আগে ধানের জমির মতো করে জমিটা কাদা করবেন। কাদা করে এটি কিন্তু সারি থেকে সারির দূরত্ব হবে 1.5 হাত এবং সারিতে এই গাছের দূরত্ব হবে 1 হাত। দর্শক, যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চাচ্ছেন, এটি গাছের কালার সবুজ, পাতার কালার সবুজ এবং লতির কালার সেম সবুজ হয়ে থাকে। তো যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করবেন, দেখে শুনে ভালো মানের চারাগুলা সংগ্রহ করবেন, ভালো বীজে ভালো ফসল। দর্শক, সস্তার বারো অবস্থা, আপনারা অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে প্রতারিত হবেন না। ভালো মানের বীজটা ক্রয় করুন এবং সেটা চাষ করে অবশ্যই লাভবান হন। দর্শক, লতিরাজ কচু বাড়ি এক এটি চাষের মাত্র 30 থেকে 35 দিন পর থেকে গাছে লতি আসবে। তো যারা ভালো মানের বীজ সংগ্রহ করতে চান, এক বিঘা বা 33% জমিতে চারা লাগবে হচ্ছে 4600 পিস, মানে প্রত্যেক 1% জমির জন্য চারা রোপণ করতে হবে 140 পিস করে। তো যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে যাচ্ছেন, আমাদের কাছে অল্প কিছু চারা আছে, ভালো মানের চারা। তো সেই চারাগুলো কিন্তু আমরা বিক্রি করব। তো চাইলে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখনই চাষের মেইন উপযুক্ত সময়।